হ্যালো বন্ধুরা, welcome to my channel. খুবই কম বাজেটের মধ্যে স্পেশালি যারা টিনেজ গার্ল আছো, অল্প বয়সে যে মেয়েগুলো আছে স্কুল কলেজে পড়ছো, তোমাদের হাতে সেরকম পয়সা করে থাকে না, তোমরা কিন্তু দামি দামি প্রোডাক্ট এফোর্ড করতে পারবে না। সেই জন্য আমি কিছু অ্যাফোর্ডেবল খুবই সস্তায় কিছু প্রোডাক্ট আমি শেয়ার করবো, যেগুলো স্কিনের জন্য সেফ, খুবই ভালো হবে। কম বাজেটে কিভাবে skincare করবে, কোন কোন প্রোডাক্টগুলি কিনলে তোমাদের স্কিনটা ভালো থাকবে, কি কি শেয়ার করছি, সমস্ত কিছু যদি জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো অ্যান্ড ভিডিও শেষে একটা লাইক করে দিও। যারা টিনেজ গার্ল আছে তাদের জন্য skincare বলতে বোঝায় হচ্ছে একটা ফেস ওয়াশ, একটা ফেস টোনার, একটা ময়শ্চারাইজিং ক্রিম আর হচ্ছে একটা সানস্ক্রিন। সানস্ক্রিন তো মাস্ট ব্যবহার করতেই হবে, সানস্ক্রিন কোনোভাবেই স্কিপ করা যাবে না। স্কিন কেয়ারের প্রথম স্টেপে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ফেস ওয়াশ ব্যবহার করা। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জোভিস হার্বালসের papaya face wash for young glowing skin and even tone skin. এটা হচ্ছে একটা পাপায়াযুক্ত ফেস ওয়াশ, যেটা আমাদের স্কিন ব্রাইটেনিংয়ের কাজ করবে এবং এই ফেস ওয়াশটি হচ্ছে একটা জেল বেস ফর্মুলা। এর মধ্যে কিছু ছোটো ছোটো স্ক্রাবিং পার্টিকেলস আছে যেগুলো আমাদের স্কিনের মধ্যে পোর্সের মধ্যে জমে থাকা যে এক্সট্রা সিবাম অথবা তেল জমা হয়ে থাকে, ধুলোবালি ময়লা তো অবশ্যই পোর্সের মধ্যে জমা হয়। যত বেশি বাইরে যাতায়াত করবে তত বেশি স্কিনটা কিন্তু ডার্ট হয়ে যায়, ইম্পিউরিটিস জমা পড়ে যায়। তো ফেসের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ধুলোবালি, তার সাথে কিছু সেবাম যদি থাকে সেগুলোকে ক্লিয়ার করতে কিন্তু এই ফেস ওয়াশটা খুব ভালোভাবে কাজ করবে এবং এটা কখনোই ফেসকে ড্রাই করে দেয় না, রুক্ষ শুষ্ক করে দেয় না। কিছু কিছু ফেস ওয়াশ আছে যেগুলো ফেসটাকে সিক্রেশন করে, তার পাশাপাশি কিন্তু ফেসটাকে বেশি ড্রাই করে দেয়। তো সেই দিক থেকে এই ফেস ওয়াশটি দেখা যায় যে স্কিনটাকে কখনোই ড্রাই করে দেয় না, স্কিনটা নর্মাল থাকে। জোভিস হার্বালসের পাপায়া এই ফেস ওয়াশটি ব্যবহারে কিন্তু স্কিনটা অনেক বেশি সফট, সাফল এবং ক্লিয়ার হয়, স্মুথ থাকে, স্কিনটা হাইড্রেট থাকে, স্কিনটাকে কখনোই ড্রাই করে দেয় না। তো এটা গেল হচ্ছে প্রথম স্টেপ ফেস ওয়াশ। এবারে আসি হচ্ছে টোনার। টোনারের জন্য আমি প্রথমেই বলবো যারা স্কিন কেয়ারে একেবারেই বিগিনার, একদম নতুন স্টার্ট করছে skincare করবে, সেক্ষেত্রে কোনো হাইফাই প্রোডাক্ট পারচেস করার কোনো ব্যাপার নেই। তুমি সবার প্রথমে রোজ ওয়াটার ট্রাই করে দেখো টোনার হিসেবে। মার্কেটে অনেক ডাবরের আছে রোজ টোনার, তোমরা ব্যবহার করতে পারো, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমি তোমাদের সঙ্গে একটা ভালো রোজ ওয়াটার শেয়ার করছি, সেটা হচ্ছে ব্লু হ্যাভেনের রোজ ওয়াটার। ব্লু হ্যাভেনের এই রোজ ওয়াটার যেটা আছে এটা ভীষণ ভালো, স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখে, অনেক একটা গ্লোয়িং এফেক্ট তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট এটা ইউজ করার সঙ্গে সঙ্গে। এটা একটা স্প্রে বটলে করে আসে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। আর আজকে সমস্ত প্রোডাক্ট কিন্তু 500 টাকার নিচে প্রাইস রয়েছে, তো আমি এক্সট্রাভাবে আর মেনশন করছি না যে কোনটা কত প্রাইস। টোনার ব্যবহারে যেটা হয় ত্বক টান টান থাকে, তার পাশাপাশি পোর্সগুলো কিন্তু ভিজিবল হয় না। তো টোনার অবশ্যই ব্যবহার করতে হবে, এটাকে স্কিপ করা যাবে না। ত্বককে যদি তোমরা একটা সঠিক skincare করতে চাও টোনার ইউজ না করলেই নয়। ফেস ওয়াশের পর তোমাদের পছন্দ মতো একটা রোজ ওয়াটার, অথবা তুমি যদি চাইছো টাকা খরচ করতে, সেক্ষেত্রে তুমি অন্যান্য যে সমস্ত টোনার আছে মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডে, তুমি সেগুলো ট্রাই করে দেখতে পারো। টোনারের পরের স্টেপ হচ্ছে একটা ভালো মানের ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা। একটা ময়শ্চারাইজার অবশ্যই পারচেস করতে হবে, যেহেতু গরমকাল এখন। আমি তোমাদের জন্য ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার ক্রিম শেয়ার করবো, যেটা ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাবে। একটা ট্রাস্টেড ব্র্যান্ড, খুবই ভালো একটা ব্র্যান্ড, অনেক পপুলার ব্র্যান্ড, সেটা হচ্ছে পন্ডসের লাইট ময়শ্চারাইজার। তো এই ময়শ্চারাইজিং ক্রিমটির মধ্যেও কিন্তু আবার দুটো ভ্যারাইটিস রয়েছে, একটা হচ্ছে ক্রিম ফর্মে আসে, একটা হচ্ছে জেল বেস। আমি শেয়ার করছি যেটা জেল বেস রয়েছে, এটার মধ্যে রয়েছে hyaluronic acid plus vitamin E।
হায়ালুরনিক অ্যাসিড আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ রাখে, আমাদের স্কিন সারাদিনে যে ড্যামেজটা হয় সেটাকে রিপেয়ার করতে হেল্প করবে, ত্বককে অনেক বেশি প্লাম্প এবং সফট রাখে। পাশাপাশি ভিটামিন ই আছে, যেটা হচ্ছে আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে এবং স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। পন্ডসের এই হায়ালুরনিক অ্যাসিডযুক্ত যে ময়শ্চারাইজারটি আছে, এটা একটা জেল বেস ফর্মুলা রয়েছে, ওয়াটার বেস, খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়। এটা ইউজ করার পর ফেসটা কিন্তু হেভি ফিল হবে না, এটা স্কিনের মধ্যে নর্মাল থাকে। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। আবার যদি কেউ ক্রিমি টেক্সচারে পছন্দ করো, সেক্ষেত্রে তোমরা এটা ক্রিমটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ক্রিম ফর্মে যেটা আছে তোমরা সেটাও পারচেস করতে পারো। ময়শ্চারাইজারের পরে যে স্টেপ সেটা হচ্ছে একটা সানস্ক্রিন ব্যবহার করা। ঘরে থাকো কিংবা বাইরে অথবা তুমি স্কুল কলেজ যেখানেই যাও না কেন, সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। টিনেজারদের জন্য আমি খুবই একটা স্পেশাল সানস্ক্রিন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের কিউকাম্বার সানস্ক্রিন। কিউকাম্বার সানস্ক্রিন আমি এই জন্যই শেয়ার করছি কেননা যেহেতু গরমকাল, স্কিনটাকে সুদিং এফেক্ট এবং ঠান্ডা প্রোভাইড করার জন্য কিন্তু কিউকাম্বার একটা ভালো ইনগ্রেডিয়েন্ট। এগেইন এই সানস্ক্রিনটিও হচ্ছে খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়, ফেসের মধ্যে কোনো প্রকার কিন্তু হোয়াইট কাস্ট ছাড়ে না। তো এই গরমকালে অবশ্যই তোমরা তোমাদের স্কিন কেয়ারে এই সানস্ক্রিনটি অ্যাড করতে পারো। শুধু গরমকাল বলে নয়, এটা এমন একটা সানস্ক্রিন যেটা তোমরা হচ্ছে ঠান্ডা কিংবা গরম যে কোনো ওয়েদারে ইউজ করতে পারবে। তো যারা টিনেজার আছো, তোমাদের এই কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। এর থেকে বেশি প্রোডাক্ট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ভিটামিন সি, রেটিনল এগুলো একটা পর্যাপ্ত বয়সে গিয়ে কিন্তু ইউজ করা প্রয়োজন। তো সেই জন্য যারা টিনেজার আছো তোমাদের জন্য খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে সস্তার প্রোডাক্ট যেগুলো। আর হ্যাঁ, নাইট টাইম স্কিন কেয়ারে তোমাদের অত কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা যে ফেস ওয়াশটা ডে টাইমে ব্যবহার করেছো জবিস হার্বালসের, সেটাই তোমরা রাত্রেবেলা ইউজ করবে এবং অ্যাজ এ নাইট ক্রিম হিসেবে পন্ডসের যারা যেটা ব্যবহার করছো, যারা ক্রিম ফর্মে আসে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, জেল বেস যেটা আছে তোমরা সেটাও ইউজ করতে পারো। দিনের বেলা যে ময়শ্চারাইজিং ক্রিমটি ব্যবহার করেছিলে অ্যাজ এ নাইট ক্রিম সেটাই ব্যবহার করবে। তো এই ছোট্ট মাত্র ৫০০ টাকার মধ্যে তোমরা কীভাবে ঠিক skincare করবে টিনেজার স্পেশাল আমি কয়েকটি প্রোডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্টেপ বাই স্টেপ বলেও দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি উপকৃত হয়ে থাকো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।